আসিফ, কি করছো তুমি?
হ্যাঁ, আমি
হ্যাঁ,
আমি দুধ খাচ্ছি।
দুধ খাচ্ছ? তুমি রোজা রাখোনি?
ব্যথা লেগেছে, আবার আবার খুব খিদে পেয়েছিল, ওই জন্য খাচ্ছি।
তোমার খুব খিদে পেয়েছিল? তা তোমার আজকে রোজাটা হলো না, হলো না।
হবে হবে হবে, টিঙ্গা চিকা টিকা চিকা টিকা চিকা।
এই আবার কে বললো যে তোমার রোজা হবে? জিজ্ঞাসা করো সবাইকে।
এটা বললো।
কে বললো? বন্ধুদেরকে জিজ্ঞাসা করো, বলো আমার রোজা হবে আজকের।
আবার তো যাবে? হ্যাঁ,
এই কে হ্যাঁ বললো? কেউ তো হ্যাঁ বলেনি।
ওইটা।
হ্যাঁ বলেছে? বলে তোমরা সবাই রোজা রেখেছো?
তোর সবাই লুচা দেখেছো? হ্যাঁ।
আবার হ্যাঁ বললো। তোমরা সবাই ভালো আছো?
তো সবাই ভালো আছে।